শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজ আবার আমার চ্যানেলে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমার কাজ ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকের থেকে ঠিক একশো বছর আগে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ সনে ভারতের ভারতরত্ন সর্বকালীন সেরা প্রধানমন্ত্রী শ্রী অটলবিহারী বাজপেয়ী ভারতের গোয়ালিয়র শহরে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, উনিশশো ছিয়ানব্বই সনে বাজপেয়ীজি মাত্র তেরো দিনের জন্য প্রথম প্রধানমন্ত্রী পদে বসেন। এরপর উনিশশো আটানব্বই সনে তেরো মাসের জন্য তিনি আবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত পাঁচ বছর পূর্ণ সরকার পরিচালনা করেন। বাজপেয়ীজি প্রথম নন কংগ্রেস প্রাইম মিনিস্টার নির্বাচিত হন, যে কিনা তার পূর্ণ কার্যকাল সম্পূর্ণ করেন। ওনার সময়কালে ভারতবর্ষ এক নতুন উন্নয়নের ধারায় যুক্ত হন। তাই আমার মতো অনেকের মতেই তিনি ভারতের সর্বকালের সেরা প্রধানমন্ত্রীদের মধ্যে একজন। কেন আমি এমন বলছি তার কিছু উদাহরণ আমার ভিডিওতে তুলে ধরছি। বন্ধুরা, একজন নেতা তার দেশের মানুষের জন্য কতটা চিন্তা ভাবনা করেন তা নির্ভর করে সে কতটা সাধারণ মানুষের বেসিক নিড সম্পন্ন করেন তার উপর। বাজপেয়ীজি ভারতের শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো, বিদেশ নীতি ইত্যাদি বিষয়কে ভারতকে এক নতুন দিশার সন্ধান দেয়। বন্ধুরা, বাজপেয়ীজি দু হাজার এক সনে সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছরের সমস্ত শিশুর অবৈতনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দেশে বিপ্লব ঘটিয়ে দেয়। এর ফলে দেশে স্কুল ড্রপ আউটের সংখ্যা ব্যাপক হারে হ্রাস পায়। বন্ধুরা, বিজ্ঞান ও প্রযুক্তিতে ভারতকে নতুন দিশা দেখান অটলজি। দু হাজার আট সনে চন্দ্রযান ওয়ান, যা ভারতের প্রথম স্পেসক্রাফট, এর অ্যাপ্রুভালও অটল বিহারী দ্বারাই সম্পন্ন হয়। ভারতের প্রথম নিউক্লিয়ার টেস্ট, যা পোখরানে সংগঠিত হয়, অটল বিহারীর সময়েই সম্পন্ন হয়। এই সব ঘটনাক্রমগুলি প্রমাণ করে তার চিন্তাভাবনা যা কিনা সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। বন্ধুরা, এবার আসি পরিকাঠামোর দিকে। ভারতের গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল প্রজেক্ট, যা ভারতের চারটি বড় শহরকে যুক্ত করে, পঞ্চাশ হাজার কোটি টাকার বিনিময়ে এই প্রজেক্টটি বাজপেয়ীজির আমলেই অনুমোদিত হয়, যা ভারতের রোডম্যাপে এক নতুন দিশা উন্মোচন করে। দ্বিতীয়ত, বাজপেয়ীজির স্বপ্ন গ্রামীণ সড়ক যোজনা, অর্থাৎ প্রত্যেক গ্রামের সাথে শহরকে যুক্ত করা চিন্তাভাবনা, যা ভারতের মানচিত্রে নতুন দিশার সন্ধান দেয়। এছাড়াও আজকের দিল্লি মেট্রো, এটিও বাজপেয়ীজির আমলেই অনুমোদিত হয়। বন্ধুরা, বাজপেয়ীজির আমলেই দু হাজার এক সনে ভারতের parliament attack, Kargil war, Kandahar plane hijack, আরও অনেক দুর্ঘটনা সংঘটিত হয়, কিন্তু তা সত্ত্বেও তিনি ভারতের ইকোনমিকে শক্ত হাতে মোকাবিলা করেন। বন্ধুরা, ভারতের রাজনীতিতে অবদানের জন্য দু হাজার পনেরো সনে তাকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয় এবং দু হাজার চোদ্দো সনে নরেন্দ্র মোদী সরকার তার জন্মদিন উপলক্ষে গুড গভর্নেন্স ডে হিসাবে চিহ্নিত করেন।
আজ তার জন্ম শতবার্ষিকীতে ভারতের এই কালজয়ী সর্বকালের সেরা প্রধানমন্ত্রীকে All Bengali explain চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আমার কাজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।